হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই চলেন আজকে আপনাকে কিছু মন খারাপের কথা শোনাই। তো ভাই আপনারা কি কখনো একটা জিনিস ভেবে দেখেছেন যে বাংলাদেশে কৃষি ব্যবসা নিয়ে কথা বললে প্রথমে একটা প্রশ্ন আসে যে এই ব্যবসা কি ভাই আসলেই লাভজনক, নাকি কৃষকেরা শুধু কোনো মতে টিকে থাকার চেষ্টা করছে? এই প্রশ্নের উত্তর ভাই বুঝতে হলে আমাদের বাস্তবতাটা দেখতে হবে একবার, যে বাংলাদেশে প্রায় ভাই সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ সরাসরি বা পরোক্ষভাবে কৃষির সাথে যুক্ত, কিন্তু দেশের মোট আয়ের কৃষির অবদান এখন বারো থেকে তেরো শতাংশের মতো। মানে কৃষির উপর সবচেয়ে বেশি মানুষ নির্ভর করলেও এখানে আয়ের ভাগ সবচেয়ে কম। একজন কৃষক দেখেন যে ধান ফলায়, ধানের জন্য বীজ, সার, পানি সবকিছু মিলিয়ে যেটা খরচ হয় সেই পরিমাণ কিন্তু লাভ হয় না। এখানে যদি আবহাওয়া ভালো থাকে, রোগবালাই না হয়, শ্রমিকের মজুরি বেশি না হয়, বাজার দর ঠিকঠাক থাকে, তাহলে আবার কিছুটা লাভ হয়। কিন্তু যদি একটাও সমস্যা হয় তাহলে সে খরচ তুলতেই পারে না। এই বাস্তবতাটা ভাই অনেক ক্ষেত্রেই দেখা যায়। যেমন আলুর কথা বলেন বর্তমানে, তারপর গম, ভুট্টা, সবজি সব ক্ষেত্রেই কৃষক অনেক সময় নিজের খরচও ফেরত আনতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে বাজারের দাম বেশি, ভোক্তা চল্লিশ টাকা করে কেজি কিনছে, কিন্তু কৃষক হাতে পাচ্ছে মাত্র পনেরো বিশ টাকা। এর মানে মধ্যস্বত্বভোগীরা বা পাইকাররা লাভ করছে, কিন্তু কৃষক সেই লাভ থেকে বঞ্চিত হচ্ছে। গরু বা খামারের দিকে তাকালো ভাই একই রকম চিত্র দেখা যায়। একজন খামারি একটা গরুকে মোটা করতে ভাই মিনিমাম আট থেকে দশ মাস পর্যন্ত সময় নেয় বা সময় দেয়। এই সময় তাকে ভাই প্রতিদিন খাবার দিতে হয়। আপনার প্রত্যেক কেজি খাবার দেখা যায় যে ষাট থেকে সত্তর বা পঁচাত্তর টাকা কেজি পড়ে। তারপর সে গরু বাজারে বিক্রি করতে হয়তো বা এক লাখ দশ বা তিরিশ পর্যন্ত, মানে বিশ থেকে তিরিশ হাজার টাকা সে আট দশ মাসে পায়। কিন্তু যদি গরু অসুস্থ হয়, খাবারের দাম বাড়ে বা বাজারের চাহিদা কমে যায়, তাহলে সে লাভ তো দূরের কথা, আসল টাকাটা ফেরত পাওয়া যায় না। বাজারে দুধের দাম ষাট টাকা হলে সে দিনে ছয়শো টাকা পাবে, মাসে আঠারো হাজার টাকা। কিন্তু ওই একই সময়ে খাবার, শ্রমিক, ওষুধ, বিদ্যুৎ, পানি সব মিলে খরচ চলে যায় পনেরো ষোলো হাজার টাকা। তার মানে হাতে তার দুই তিন হাজার টাকা থাকে, যেটা দিয়ে পুরো পরিবার চালানো একেবারেই অসম্ভব। কোনো সময় বাজারে দুধের দাম কমে গেলে বা দুধ বিক্রি না হলে খামার সরাসরি ক্ষতিতে চলে যায়। মাছ চাষের ক্ষেত্রেও একই কথা। একজন মাছ চাষি পুকুরে মাছ দেয়, ছয় থেকে আট মাস খাবার দেয়, পুকুরে ওষুধ ব্যবহার করে, পানি পরিবর্তন করে, পুরো শ্রম দেয়, সব খরচ শেষে দেখা যায় যে এক বিঘা পুকুরে তার খরচ হয়েছে এক লাখ টাকা। যদি বাজার ভালো থাকে, মাছের চাহিদা থাকে, তাহলে সে হয়তো বা এক লাখ তিরিশ হাজার বা এক লাখ চল্লিশ হাজার টাকা পায়, মানে লাভ হচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকা। কিন্তু যদি মাছ মরে যায় বা বাজারের দাম কমে যায়, তাহলে সে মূলধনও ফেরত পায় না। আসলে ভাই সত্যি বলতে বাংলাদেশের কৃষি ব্যবসায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাজার ব্যবস্থাপনা। কৃষক ফসল উৎপাদন করে, কিন্তু দাম ঠিক করে পাইকার আর ব্যবসায়ীরা। কৃষকের কোনো নিয়ন্ত্রণ নেই, ফলে কৃষক দিনরাত খেটে উৎপাদন করলেও তার আয়ের ওপর তার নিজের হাত নেই। আবার অনেক সময় দেখা যায় যে সরকার বাজার নিয়ন্ত্রণের নামে কৃষি পণ্যের দাম কমিয়ে দেয়, যাতে ভোক্তারা সস্তায় কিনতে পারে, কিন্তু এতে কৃষক ক্ষতিগ্রস্ত হয়। আরেকটা বড় সমস্যা হলো ভাই আমদানি নির্ভরতা। যেমন গরুর খাবারের সয়াবিন মিল, ভুট্টার ডাল এসব অনেকটাই বিদেশ থেকে আসে। যখন ডলারের দাম বাড়ে বা আমদানিতে সমস্যা হয়, তখন খাবারের দাম বেড়ে যায় আর কৃষকরা বিপদে পড়ে। আবার গরু বা দুধের বিকল্প পণ্য হিসাবে বিদেশ থেকে আমদানি হয়, যেমন পাউডার মিল্ক, তারপর হচ্ছে কনডেন্স মিল্ক, এগুলো সস্তায় বাজারে আসে, ফলে দেশের খামারিরা প্রতিযোগিতায় টিকতে পারে না ভাই। এছাড়া কৃষি ব্যবসার সাথে জড়িত যারা আছি আমরা, তারা অনেকেই ভাই ছোট আকারে শুরু করে, ছোট জমি, ছোট খামার, ছোট পুকুর নিয়ে কাজ করি, ফলে ব্যবসায়ীদের মতো স্কেলে কাজ করতে পারি না। বিদেশে বড় বড় ফার্ম বলেন, বড় বড় কারখানা কৃষি পণ্য প্রক্রিয়াজাত করে বাজারে দেয়, তাই তারা কম খরচে বেশি উৎপাদন করতে পারে। বাংলাদেশের কৃষক ছোট আকারে উৎপাদন করে, তাই তাদের খরচ তুলনামূলক বেশি পড়ে, লাভ কম হয়। সবশেষে একটা কথা স্পষ্ট যে ভাই, বাংলাদেশের কৃষি ব্যবসা অনেক ক্ষেত্রে কৃষকদের জন্য লাভজনক নয়, বরং টিকে থাকার একটা চেষ্টা মাত্র। কৃষকরা অনেক সময় পরিবারের খাওয়ার জন্য কিছুটা রেখে দিয়ে বাকিটা বিক্রি করে দেয়, এতে হাতে সামান্য টাকা আসে, কিন্তু সেটা দিয়ে পুরো পরিবার চালানো বা ব্যবসা বড় করা সম্ভব না। তবে ভাই কিছু কিছু ক্ষেত্রে কৃষি ব্যবসা লাভজনক হচ্ছে, যেখানে ভ্যালু অ্যাডেড প্রসেসিং হচ্ছে, এসব ক্ষেত্রে লাভ একটু বেশি, কিন্তু সাধারণ কৃষক আমরা যারা আছি এখনো সেই পর্যায়ে যেতে পারিনি। ফলে ভাই আমাদের জন্য কৃষি ব্যবসা এখন একটা বেঁচে থাকার সংগ্রাম, লাভজনক ব্যবসা বলা যাবে না। আগামী দিনে যদি কৃষি পণ্য সংরক্ষণ, প্রসেসিং, বাজারজাতকরণ, রপ্তানি এসব যদি বাড়ানো যায়, তখন কৃষি ব্যবসা সত্যিকারের লাভজনক খাতে পরিণত হবে।